আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। অনেকেই চেষ্টা করে রিজেক্ট খাচ্ছেন, অপশন খুঁজে পাচ্ছেন না। আজ আমি ধাপে ধাপে দেখাবো যাতে একশো পার্সেন্ট কাজ করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটিতে ক্লিক করুন। ফেসবুককে ক্লিক করে উপরে দেখতে পাবেন three dot icon, three dot আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর নিচে দেখতে পাবেন setting and privacy, setting and প্রাইভেসিতে click করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন পেজ সেট আপ, পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন নেম আইকন, নেম আইকনে ক্লিক করবেন। নেম আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার পেজের নেম, আপনার পেজের নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কেটে দিয়ে আপনি আপনার পছন্দ মতো একটা নতুন নাম দিতে পারবেন। এখানে নাম দেওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনার নেম পরিবর্তন হয়ে যাবে। এটাই ছিল দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়ম। কাজ করে গেলে কমেন্টে কাজ করেছে লিখুন, কোনো সমস্যা হলে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো। পরের ভিডিওতে দেখা হবে মেটা বিজনেস সুইটে কীভাবে আপনার পেজের নাম পরিবর্তন করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ।